কত হলো চাচা? 36,000। দর্শক, ষাঁড় বাচ্চা নিয়ে গেল 36,000 দিয়ে, 5,000 লস।
5,000 লস গেল, 5,000 লস গেল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান ক্রস মিডিয়াম কোয়ালিটির বকনা গরুর দাম দর জানাবো। একেবারে হাই কোয়ালিটির না, একেবারে লো কোয়ালিটি তাও বলতে পারবেন না, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে এখানে একটা চাচার কাছে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম চাচা, এটা দাঁত হয়নি তো না?
না না,
কত চাচ্ছেন বকনাটা?
তাও 110।
1,10,000। আজকের বাজারে কত বলে?
বাজারে বলেছে ওই 90 85।
85-90। এগুলো তো অল্প দিনে হিটে আসবে।
হ্যাঁ,
দর্শক, 85-90 দাম হয়েছে। এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান, 85-90। এই যে এখানে একটা দেখেন, মাশাআল্লাহ এটাও সুন্দর আছে ফ্রিজিয়ান। এগুলা অল্প দিনে, এগুলা কিছুদিন লালন পালন করলে এগুলা হিটে চলে আসবে। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 95,000। আজকে বাজার কেমন দেখতেছেন? কম। কত বলে আজকে বাজারে তাও? 70-75। দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ বড় একটা বকনা, 70-75 দাম হয়েছে। তবে একেবারে হাই কোয়ালিটির না, একেবারে লো কোয়ালিটি সেটাও বলতে পারবেন না। এগুলো থেকে বলতে পারেন যে কিরকম দুধ আসতে পারে। আসলে বকনা দেখে অতটা ক্লিয়ার ধারণা দেওয়া যাবে না, তবে আনুমানিক এগুলা থেকে আশা করা যায় 8-10 লিটার এর হয়তো কিছু কম হলেও হতে পারে, 5-7 লিটার 10 লিটার আশেপাশে এগুলা হতে পারে। একই রেট বলা যাবে না, কারণ এই যে ভাইজান কত যাচ্ছেন এটা?
75,
75,000। আজকে বাজারে কত বললো?
58 60 60 ভেঙে এইরকম।
58-60। দর্শক, এই যে ফ্রিজিয়ান বকনা 58-60 দাম হয়েছে এটা। এই যে মোটামুটি তলাবাটও সুন্দর আছে, 58-60। এদের ভাইয়ের কাছে বড় একটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান জাতের, এটা একটু তথ্য নেই। ভাইজান কত চাচ্ছেন বকনাটা?
তাও 100।
100। কত বলে আজকে বাজারে?
80, 82, 84।
84। এগুলা তো অল্প দিনে হিটে চলে আসবে নাকি? দর্শক এই যে এগুলা অল্প দিন লালন পালন করলে হিটে চলে আসবে, মোটামুটি এক বছর পার হয়ে গেছে। এই যে বকনাগুলা বেশ বড় হয়ে গেছে। এই যে এটা এটা 100 100 না, 100 100।
100 100
দর্শক এই যে
100 100 বাছুর 100 100।
দেখা
আমাদের বলে থাকলে এবার কোনো না গরুই আছে,
দেখা দেখি চলতেছে বকনাটা। এই যে 48 বলে দর্শক, ভাই বলতেছে 48 বলে।
খালি দাম ভাই 48। একবার হস্তা গরু বাজার একবার ঢিল।
বাজার ঢিল, ঢিল হওয়ার কারণ কি?
হ্যাঁ বাজার ঢিল একবার, বাজার গায়ে কি নাই, ধান কাটা পাচ্ছে না।
ধান কাটা শুরু হয়েছে।
হ্যাঁ কাতে মাস না।
দর্শক এতদিন শুনলাম যে খড় নাই এজন্য বাজার ঢিল, এখন ধান কাটা লাগছে এজন্য বাজার ঢিল।
হ্যাঁ
তাহলে বাজার উঠবে কখন?
বাজার উপরে ধান কাটার শেষে।
দর্শক এদের ভাই বলতেছে বাজার ধান কাটা শেষে উঠে যাবে, যারা গরু কিনবেন তাড়াতাড়ি কিনে নেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
দর্শক
খালি 48 দাম।
এই যে ভাইয়ের কাছে একটা ক্রস, এটা ক্রস বিটের বকনা। ভাইজান কত চাচ্ছেন এটা?
দাদা আল্লাহ উন্নতি আল্লাহ।
70। কত বললো আজকে বাজারে? 60 ভেঙে।
আরে এক মাস পরই বাজার উঠে যাবো ভাই,
দর্শক 60 ভেঙে দাম হয়েছে। এই যে ক্রস বিটের বকনা
এক মাস পর।
60 ভেঙে। এই যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 75,000। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
100 100 বাচ্চা।
70 ভেঙে। দর্শক 70 ভেঙে দাম হয়েছে এই যে বকনাটা, ফ্রিজিয়ান বকনা, মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে এগুলা। 70 ভেঙে। এই যে এগুলা সবগুলাই ক্রস বিটের বকনা। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। এই যে আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? 60,000। কত বললো আজকে বাজারে? 48,000 দাম পাইছে দর্শক। এই যে সুন্দর একটা বকনা, 48,000, ফ্রিজিয়ান 48,000। এদের ভাইয়ের কাছে মোটামুটি সুন্দর একটা বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান। এটা কত দাম চাই একটু তথ্য নিব। চমৎকার একটা বকনা, বেশ বড় সড়ই আছে বকনাটা। আসসালামু আলাইকুম ভাইজান, এই বকনাটা কত চাচ্ছেন?
দাম সবাই 85,
85,000। আজকে বাজারে কত বলে?
60, 65।
60-62। দর্শক এই যে বকনাটার দাম দর চলতেছে 60-62। দর্শক এই যে এগুলা মোটামুটি ক্রস বিডের, এগুলা অল্প দামে পাবেন এই ক্রস বিডের বকনাগুলা। এদের 75,000 চাচ্ছে এটা চাচা।
60, 62 বলে।
এটা দাম দর চলতেছে ৭৫,০০০, উনি ৬০ ভেঙে দাম দিছে। দর্শক, এই যে এগুলা ক্রস, তবে চান্দাইকোনা হাটের কাজ চলতেছে, এই যে সিস্টেম গুলো সুন্দর করতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করতেছে, কাজ চলতেছে এগুলা। এই যে এখানে দুইটা ক্রস বিটের বকনা, এই যে চাচার কাছে কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এ জোড়াটা কত চাচ্ছেন? ৯৫,০০০। দর্শক, জোড়া চাওয়া দাম কত বলে আজকে বাজারে?
ওই 60 62।
৬০-৬২। দর্শক, এই যে পার পিস ৩০,০০০ করে দাম দিছে। দর্শক, এই যে ক্রস বিডের বকনা ৩০,০০০ করে, ৬০-৬২। ভাইজান এটা কত? চাচা এটা কত হলো? ৫৫,০০০। দর্শক, এই যে বকনাটা নিয়ে গেল ৫৫,০০০ দিয়ে। এই যে এখানে একটা বকনা দেখতেছি, এটা এটা কি জাতের একটু জানার চেষ্টা করি এই যে চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম, এটা কি জাতের বকনা? ফ্রিজিয়ান। দর্শক, ফ্রিজিয়ান জাতের বকনা। কত চাচ্ছেন বকনাটা? ৭৫,০০০। বাজারে আজকে কত দাম দেয়? ৬৫-৬৬। মোটামুটি দর্শক এক বছরের আশেপাশে এগুলা বয়স হয়ে যাবে। ৬৫-৬৬ দাম হয়েছে। মাথাটা ফ্লেকভির মতো। ৬৫-৬৬ দাম দর হয়েছে। ভাইজান কত চাচ্ছেন এটা? ৪৮,০০০। ক্রস বিডের। দর্শক, ক্রস কত বলে আজকে?
40-42 দাম তো
৪০-৪২। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার খারাপ,
একটু খারাপ। দর্শক, এই যে ৪০-৪২ দাম হয়েছে, ক্রস ফ্রিজিয়ান ক্রস। দর্শক, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই যে এই পাশে প্রচুর ষাঁড় গরুগুলো আমদানি হয়, ফ্রিজিয়ান খামার উপযোগী।
গরু আর খায় না ভাই।
আপনারা এই হাটে এসে এগুলো বকনা ক্রস বিডের, এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এগুলা ক্রস বিডের বকনা। এই যে এখানে মোটামুটি বেশ বকনা আছে ক্রস বিডের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।